আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে যারা বাড়ির কাজ করতে যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন আমি আমার নতুন একটি সাইটের জন্য রড এবং সিমেন্ট নিয়েছি। 8 মিলি থেকে 16 মিলি প্রতি কেজি রড কত করে কিনতে পারবেন এবং প্রতি ব্যাগ সিমেন্ট কত করে কিনতে পারবেন, আজকে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। কারণ বর্তমানে রড সিমেন্টের বাজার দামটা কিন্তু অনেকেই জানেন না, সেজন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কারণ রড সিমেন্টের দাম না জানার কারণে কিন্তু অনেকে দোকানে রডের দাম এবং সিমেন্টের দাম আপনাদের কাছ থেকে বেশি রাখতে পারে। তো আপনারা এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো AKS rod. এই AKS rod যদি কেউ 10 টন একসঙ্গে নিতে চান তাহলে আপনারা প্রতি টন রড কিনতে পারবেন 93,500 টাকা টন, প্রতি কেজি পড়বে 93 টাকা 50 পয়সা। এবং যদি আপনি ডিলারের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনার এখানে আরও 1 টাকা প্লাস হবে, ক্যারিং যুক্ত হয়ে আপনার 94 টাকা 50 পয়সা আপনারা ডিলারের দোকান থেকে যদি 10 টন করে নিতে চান তাহলে নিতে পারবেন। আর যদি তারপর আপনি সারা দেশে যে কোনো জায়গা যে কোনো দোকান থেকে যদি আপনি খুচরাভাবে নেন, দেখা যাচ্ছে 100 কেজি 200 কেজি অথবা 500 কেজি আপনি নিলেন, সেক্ষেত্রে আপনার 96 টাকা কেজি করে প্রতি কেজি রড। 8 মিলি থেকে শুরু করে 16 মিলি পর্যন্ত কিন্তু একই দাম। কারণ এখানে হয়তো আপনাকে অনেকে ভিন্ন ধরনের কথা বলবে যে 8 মিলি 16 মিলি একই রেটের পরিবর্তন আছে। আসলে যখন মিল থেকে যখন মালটা বের হয় তখন কিন্তু 8 মিলি 16 মিলি 12 মিলি এগুলোর দামের কোনো পার্থক্য থাকে না, সবগুলো রডই কিন্তু আপনার এক দামে আমরা কিনে নিয়ে আসি। আমার এই সাইটটির জন্য আমরা সিমেন্ট নিয়েছি আনোয়ার স্পেশাল। আনোয়ার স্পেশাল সিমেন্টটা যদি আপনি কোম্পানি থেকে 400 ব্যাগ একসঙ্গে করে নিতে পারেন তাহলে প্রতি ব্যাগ সিমেন্টের দাম পড়বে 525 টাকা। এবং এখানে যে লেবার ক্যারিংটা সেটা আপনার মাধ্যমে পড়বে, আপনার এখানে আনলোড করার জন্য লেবার ক্যারিংটা সেটা সহ আপনার প্রতি ব্যাগ সিমেন্টের দাম পড়বে 530 টাকা। এছাড়াও যদি আপনারা ক্রাউন সিমেন্টটা নিতে চান তাহলে যদি 400 ব্যাগ করে আপনারা কোম্পানি থেকে অথবা ডিলারের মাধ্যমে যদি আপনারা 400 ব্যাগ একসঙ্গে সংগ্রহ করেন, প্রতি ব্যাগ ক্রাউন সিমেন্টের দাম পড়বে 530 টাকা। এবং এখানে আনলোড করার জন্য কিন্তু এটার মাধ্যমে কিন্তু 5 টাকা প্লাস হবে। তো আপনার এখানে পৌঁছানো সহ প্রতি ব্যাগ সিমেন্টের দাম পড়বে 535 টাকা। আনোয়ার এবং ক্রাউন আপনি এই দুইটা থেকে যে সিমেন্টটা আপনি যদি এমনিতে দোকান থেকে আপনি 50 অথবা 100 করে যদি আপনি নেন, সেক্ষেত্রে কিন্তু আরও 10 টাকার মতো প্লাস হবে। প্রত্যেক সিমেন্টে আপনার খুচরা বিক্রয় মূল্য কোম্পানির মূল্য থেকে আরও 10 টাকার মতো প্লাস হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।